হুমকি। তবে এটা আপনাদের কাছে আমার অনুরোধ, বিচারপতির কাছে আমার একটি আকুল আবেদন, আমার হৃদয় থেকে। আমার একটি সন্তান আছে, আমার একটি বউ বাচ্চা আছে। আমার সন্তানের বউ বাচ্চার সিকিউরিটি আপনি কি দিবেন? যদি একটা 7 বছরের সন্তানকে নিয়ে যায়, লাশ যদি না পাওয়া হয়, বাচ্চা মরার পর 2 মাস 3 মাস পর যদি একটা বাচ্চা পায়, সেই বাচ্চার অস্তিত্ব কি থাকে? একটা বাবা মার ওপর এক একটা দিন এক একটা বছরের সমান। এই বাচ্চাকে হতে পারতো না আগামী দিনে ভবিষ্যৎ, হতে পারতো না পুলিশ, জজ, ব্যারিস্টার, এই বাচ্চাকে হতে পারতো না রাষ্ট্রের সম্পদ। তাহলে রাষ্ট্রের সম্পদকে যদি গজে ওঠার আগে, একটি গাছ যদি গজে ওঠার আগে আপনি উঠে ফেলেন, সেই গাছের ফল আপনি খাবেন কি করে? আপনি কিভাবে সিকিউরিটি দিবেন যে এখনো এই দেশের সাধারণ জনগণ এখনো আপনার সার্বভৌমত্বের ভিতরে বাস করছে? কিভাবে বুঝবেন যে গণতন্ত্রে এখনো জনগণ বিশ্বাস করে ভুল না করছে? গণতন্ত্র যদি বিশ্বাস করে থাকে জনগণ, তাহলে গণতন্ত্র অনুযায়ী বিচার কেন পাই না আমরা? কেন পাই না?
এর আমরা সঠিক বিচার চাই।
এর আমরা সঠিক বিচার চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
মুস্তাকিম হত্যার ফাঁসি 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 চাই।
বিচারপতির কাছে আমাদের একটা আবেদন আকুল যে এই শিশু বাচ্চাটির হত্যাকারীদের নির্মমভাবে ফাঁসি চাই। উনি যদি ফাঁসি দিতে না পারে তো আমাদের কাছে নিয়ে আসুক, আমাদের হাতে তুলে দেন, আমরা যা করার আমরা করে নিব। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
মুস্তাকিম হত্যার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
মুস্তাকিম হত্যার ফাঁসি চাই।
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন। আমি শিবু মার্কেট, লামাপাড়া, পশ্চিম লামাপাড়া দরগাবাড়ি এলাকায় থাকি। যে বাচ্চা মারা গেছে, উনি বাচ্চার বাবার পাশাপাশি বাসায়, বাসার পাশাপাশি থাকি। শুরু থেকে আমরা তার সাথে আছি, শুরু থেকে দৌড়াদৌড়ি করতেছি, সব জায়গায় গেছি, সব জায়গায় করছি বাচ্চাটা নিয়ে। তো বাচ্চাটার মূল কাহিনী হচ্ছে গিয়া, বাচ্চাটাকে যেদিন অপহরণ করে সেদিন আর কি বিকালবেলা বাচ্চাটাকে আর কি 20 টাকা হাতে দিয়া দরগাবাড়ি মসজিদের সামনে পাঠায় দেয়। তারপর ওইখান থেকে আপনার ফতুল্লা লঞ্চ ঘাটে নিয়ে যায়। তো লঞ্চ ঘাটে নেওয়ার পর ওই পার যায়, ওই পার যাওয়ার পর 10 মিনিট হাইটে একটা জঙ্গলে যায়।
কোন পার যায়?
মানে ফতুল্লা নদীর ওই পারে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ কাউরাইল এলাকায়, কাউটাইল না, হ্যাঁ, এই মনে হয়।
কাউটাল, কাউটাল।
হ্যাঁ, কাউটাল এই এলাকায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর একটা ভাঙা মসজিদ মানে নির্মাণ করতেছে, ওই মসজিদের পিছনে একটা জঙ্গল, ওই জঙ্গলে নিয়ে যায়। নিয়ে যাওয়ানোর পর ওরা হাতে একটা কস্টিপ নিয়ে যায়। কস্টিপ নিয়ে যাওয়ার পর বাচ্চাকে বলে যে তোমার একটা ম্যাজিক দেখাবো। তো বাচ্চা তো আগে থেকেই চিনে, তো বলতে, "কাকু, কি ম্যাজিক দেখাইবা?" পরে বললো যে তোমার মুখটা বন্ধ করো। মুখটা বন্ধ করার পর আর কি পুরোটা কস্টিপ পেঁচাইছে মুখে।
আর কি যে তানজিল, এই যে আসামিটা, প্রথম আসামি তানজিল, ও আর কি পুরা মুখে কষ্টিপ পেঁচাইছে। কষ্টিপ পেঁচানোর পর যে দ্বিতীয় আসামি শাহ আলম, ও আর কি হাত পা চাইপা ধরছে। আর তানজিল কি করছে, পেটের ভিতরে সুইচ গিয়ার দিয়া সাতটা পার দিছে। পরে আর কি জবাই করছে, জবাই করে ওই জায়গায় লাশ হালাই থুয়ে পড়ছে। আসার পর আমাদের সাথে আইসে আবার মাইকিং করছে। আমরা তো এটা জানি না, জানলে তো ওরা তখনই দৌড়ি। ও মাইকিং করছে, মাইকিং করার পর চলে গেছে। আমরা এটা নিয়ে প্রথম পিবিআই গেছি, পিবিআই অফিসে আপনার ওই যে সাইনবোর্ড, ওইখানে যাওয়ার পর একটা জিডি করছি। জিডি করার পর ওনারা একদিন আইসা তদন্ত করার পর আর আসে নাই। ওনাদের বারবার ফোন দেওয়া হয়েছে, ওনারা আসে নাই কা। তারপর আমরা গেলাম কই, এই যে ফতুল্লা, ফতুল্লা থানায় গেছি। ফতুল্লা থানায় যাওয়ার পর একটা জিডি করছি। জিডি করার পর ওইখানে জিডির আর কি যে কেসটা যে হ্যান্ডেল করতে দিছে, ওই দারোগার নাম হইলে গিয়া সঞ্জীব জোয়াদ্দার। তো ওই দারোগার কেস হ্যান্ডেল করতেছে। দারোগা একদিন আসে, আইসা মানে কিছু জিজ্ঞাসাবাদ করছে আসামিদের ফ্যামিলিকে। জিজ্ঞাসাবাদ করার পর উনি চলে গেছে। চলে যাওয়ার পর এই কেসটা উনি নিয়ে আর মানে আগাই নাই। ওনাকে অনেকবার ফোন দেওয়া হয়েছে, অনেকবার বলা হয়েছে, "স্যার, একটু কেসটা দেখেন।" দীর্ঘ আর কি 2 মাস চলে গেছে, উনি কেসটা দেখে নাই। অবহেলিত করার পর কেসটা এভাবে চলে আসিল। পরে আমরা না পাইরা যে সন্দেহ হইতাছে, পরে আমরা এসপি অফিসে আসছি। এসপি অফিসে আসার পর ওইখান থেকে আমাদের থানায় বলছে, "একটা মামলা করো।" পর আমরা ফতুল্লা থানায় একটা মামলা করি। মামলা করার পর আমাদের ফতুল্লা থানায় নতুন একটা এসআই আসছে, নাম হইল গিয়া রফিকুল ইসলাম, রফিক স্যার। উনি কেসটা হাতে পাওয়ার পর উনি বলতেছে যে, "এতদিন হয়ে গেছে, তোমরা কিছু করো নাই কেন?" পরে বললাম যে, "স্যার, এমন এমন সব ঘটনা খুলে বললাম।" পরে উনি দেখছে যে ছেলেটা মারা গেছে, ছেলের বাবা অত্যন্ত গরিব, ধরতে গেলে একবারেই গরিব, দিন আনে দিন খায়, ভ্যান চালায়। তারপর উনি বলছে যে, "কোনো টাকা পয়সা লাগবো না, কোনো কিচ্ছু লাগবো না, তোমার যা খরচ হয় সব আমি খরচ করবো। আর এই আসামিদের কিভাবে ধরা লাগে, যা করা লাগে সব কিছু করবো, খালি তোমরা একটু আমাদের সহায়তা করো।" পরে ওই স্যার আমাদের আর কি, আমরা ওনার একটু সহায়তা করছি, আর উনি নিজের টাকা ভাইঙা এই আসামিদের ধরছে।
কতদিন পর ধরছে?
দীর্ঘ 2.5 মাস পর ধরা পড়ছে আসামিগুলো।
কোথা থেকে ধরছে?
একজনকে ধরছে ময়মনসিংহ নান্দাইল থেকে, আরেকজনকে ধরছে ময়মনসিংহ কাজীজুরি থেকে, ফুলবাড়িয়া থানা কাজীজুরি থেকে ধরা পড়ছে।
আপনারা এখন কি চান?
আমরা এখন ওনার হত্যাকারীদের, বাচ্চার মুস্তাকিন হত্যাকারীদের আমরা নির্মমভাবে ফাঁসি চাই। যদি ফাঁসি না দিতে পারে, তো আমাদের জনগণদের হাতে তুলে দেখ, আমরা এটার বিচার আমরা কইরা নেব।
ঠিক আছে।